নমস্কার বন্ধুরা, RUCHI RANNA KITCHEN-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ করছি খুবই সহজ একটি মিষ্টির রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক মিষ্টির রেসিপিটা। উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 1 বাটি দুধ দিয়েছি। আর এই দুধটা আগে থেকে জাল করানো দুধ ছিল। আপনারা যদি কাঁচা দুধ নেন তাহলে একটু জাল করে নেবেন। আর দুধটা হালকা গরম হয়ে গেলে আমি যে বাটি মেপে দুধ নিয়েছি সেই বাটি মেপে দিয়ে দিচ্ছি সুজি। আর সুজিটা দিয়ে এইভাবে একটু নেড়ে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি লোতে করে রেখেছি। আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে হাফ কাপের একটু বেশি দিয়েছি। আর এই সমস্ত উপকরণটা একসঙ্গে মিশিয়ে নেব। আর এইভাবে অনবরত এটাকে নেড়ে নিতে হবে। সুজি, দুধ আর চিনিটাকে এইভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ না প্যানের গা ছেড়ে আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে 1 টেবিল চামচ লেবুর রস নিয়েছি। আর এই লেবুর রসটা দিলে মিষ্টিটা থেকে সুন্দর একটা গন্ধ আসবে। তাছাড়া মিষ্টিটাতে একটা দানা দানা ভাব তৈরি হবে। তো এই লেবুর রসটা দিতে হবে। সুজিটা যখন এই পর্যায়ে শুকিয়ে আসবে সেই সময় আমি এখানে দিয়ে দেব, এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে হাফ কাপের একটু বেশি আছে। গুঁড়ো দুধটাকেও ভালো করে মিশিয়ে নেব সুজির সঙ্গে। আর এখানে কোনো এলাচ গুঁড়ো আমি দিচ্ছি না, যেহেতু লেবু রসটা দিয়েছি। এবার আমি একটা খুন্তি নিয়ে নিয়েছি, এটা আমি সরিয়ে দিচ্ছি। এই খুন্তিটার সাহায্যেই এবার যেহেতু ডোটা আঠালো হয়ে গেছে সেই কারণে আমি এই খুন্তিটা নিয়ে নিয়েছি। এটা দিয়ে করতে সুবিধা হবে।
আর এখানে আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো এইভাবে যখন প্যান থেকে ছেড়ে আসবে সেই সময় নামিয়ে নিতে হবে। তো মিষ্টির ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। যখন এইভাবে প্যান ছেড়ে আসবে তখন মিষ্টিটাকে নামিয়ে নিতে হবে। তো আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার মিষ্টিটাকে আমি নিয়ে নেব ওই ফয়েল পেপারের মধ্যে। এখানে একটি ফয়েল পেপার নিয়েছি, তার মধ্যে ডোটাকে নামিয়ে নিচ্ছি। আর এটা গরম অবস্থাতেই করতে হবে। এবার এই ফয়েল পেপারের মধ্যে এইভাবে একটু লম্বা করে নিচ্ছি। এবার ফয়েল পেপার দিয়ে এইভাবে একটু লম্বা করে একটা শেপ তৈরি করে নিতে হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেস্তা কুচি। এইভাবে কিছুটা পেস্তা কুচি দিয়ে তারপরে এটাকে আবারও এইভাবে একটু রোল করে নিচ্ছি। রোল করে এটাকে আমি এই চারিপাশটা মুড়ে নিয়ে এইভাবে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে আমি 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিটাকে। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এটাকে দেখে নেব। দেখুন মিষ্টিটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে কেটে নেব। এবার মিষ্টিটাকে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি পিসগুলোকে করে নিচ্ছি। এইভাবে সবকটি পিস আমি আগে করে নিচ্ছি। সবকটি মিষ্টি আমি কেটে নিয়েছি। আর উপর থেকে আর একটু পেস্তা দিয়ে আমি এটাকে সাজিয়ে নিচ্ছি। এবার মিষ্টিগুলোকে আমি একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর এই মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি মিষ্টি আপনাদেরকে আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা।